হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অবশ্য একটু বেশিই ভালো আছি, কারণ আজকে আমার বাসায় একজন স্পেশাল মেহমান আসতেছে। ওই যে দেখতেছো, ও হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, ওর নাম হচ্ছে রাজ। আজকে আমাকে বন্ধুত্বর বয়স প্রায় সতেরো বছর। হ্যাঁ, আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন থেকে দুই হাজার নয় সাল থেকে আমাকে বন্ধুত্ব। হ্যাঁ, আজকে সতেরো বছর ধরে আমরা আর কি এটা সামলায় চলতেছি আর কি। তো আমাকে যখন প্রথম পরিচয় হয় ক্লাস সিক্সে পড়ি, সিক্স সেভেনের দিকে, তখন কিন্তু আমাকে মধ্যে বন্ধুত্ব ছিল না, তখন ছিল শত্রুতা, একজন আর একজনের পিছনে লাগা। এমন শত্রুতা ছিল, আমার এক মনে আছে একবার আমি ওর দিকে একটা কলম ছুঁড়ে মারিলাম আমার, হ্যাঁ, ওর কলমটা ঘাড়ের কাছে ফুইটে ঝুলেছিল। এখনও শুনেছি যে ওর ওই ঘাড়ের কাছেতে নাকি মাঝে মাঝে হচ্ছে পাকে। তাহলে বোঝো যে কিরম শত্রুতা ছিল, আর সেই শত্রুতা যে এত মধুর বন্ধুত্ব হবে সেটা বুঝতে পারিনি। তো ও হচ্ছে গাজীপুরে থাকে, ওই জায়গায় চাকরি করতো। হ্যাঁ, ঢাকাতে এখন চাকরি ছেড়ে দিয়ে চলে যেয়ে বাড়ি যেয়ে থাকবে পরিবারের সাথে। সেই জন্যই কলাম যে একবার ঢাকাতে চলে গেলে আমিও তো সংসারে ব্যস্ত হয়ে গেছি, আমারও আর কখনো ওইভাবে যাওয়া হবে না, ওরও হবে না, তা আর কখনো হয়তো ওইভাবে আড্ডা দেওয়া, গল্প করার সময় কাটানো হবে না। হ্যাঁ, এই জন্য ওরে বলিলাম যে আমার বাসায় আসো, এক দুই দিন থাকো, আমরা একটু গল্প করি, আড্ডা দিই, সময় কাটাই। কারণ একটা সময় ছিল যখন আমরা সকালে ঘুম থেকে উঠে থেকে শুরু করে রাত্রে ঘুমাইতে যাওয়ার আগ পর্যন্ত মানে শুধু বাড়ি, শুধু ঘুম ঢুক পড়তাম, বাকি সময় ঢুক আমাদের একসাথে গোসল করা, একসাথে খাওয়া। আমাদের সাথে অবশ্য আরও একটা সার্কেল ছিল, মানে আরও লোকজন ছিল, আরও বন্ধুবান্ধব ছিল, আমরা এলাকায় এক এলাকায় আরও একসাথে খেলার সাথী ছিল, একসাথে পড়া, একসাথে প্রাইভেটে যাওয়া, একসাথে খেলাধুলা করা, একসাথে স্কুলে যাওয়া, এমনকি একসাথে খাওয়া দাওয়া করা, সব ছিল একসাথে। আর সেই জায়গাতে এখন দেখা যায় কি মাসে বছরেও আমাকে একদিন দেখা হয় না। সেই জন্যই ভাবলাম আর কবে দেখা হবে, আর কবে আমরা একসাথে সময় কাটাতে পারবো, পারবো কি পারবো না। সেই জন্যই ওরে কইলাম যে আমার বাসায় আসো, একটু গল্প গুজব করি। বন্ধুত্ব কি আসলে সবার কাছে, কার কাছে কীরকম জানি না, হ্যাঁ, কিন্তু আমার কাছে এটা খুব গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক। আমার কাছে মনে হয় কি যে এটা এমন একটা সম্পর্ক, বিপদে আপদে, খারাপ সময় ভালো সময়, সব থেকে পাশে যদি মন খুলে কথা কওয়ার মতো বা পাশে একটা সান্ত্বনা দেওয়ার মতো লোক থাকে, এরকম একজন বন্ধু থাকে, তাইলে কিন্তু জীবনে অনেক খারাপ সময় আর কি খুব সহজে পার করা যায়। আমাকে এমন দুজনের মধ্যে এমন কোনো কথা নেই, এমন কোনো সমস্যা নেই যেটা আমরা একজন আরেকজনের কই না, ঠিক আছে। আর আমাকে দুই পরিবারের মধ্যেও আমাকে বন্ধুত্ব নিয়ে কোনো রকম কোনো সমস্যা নেই, না আমার বরের কোনো সমস্যা আছে, না ওর বউর কোনো সমস্যা আছে। হ্যাঁ, আমরা এখন ফ্যামিলি ফ্রেন্ড যেরকম একটা ব্যাপার, আমরা ওরকম হয়ে গেছি, ঠিক আছে। এখন আমাকে বন্ধুত্বটা আর কি এক সময় যখন যেরকম সাপে নেউলে ছিল, এখন সেরকমই মধুর হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করি আমাকে এই বন্ধুত্ব যেন সারা জীবন আমরা এইভাবে থাকতে পারি, সারা জীবন যেন এই বন্ধুত্বটা বজায় রাখতে পারি, এই বন্ধুত্বের সম্মান যেন আমরা একজন আরেকজনের প্রতি দেখায় রাখতে পারি। তোমরা সবাই সেই দোয়া করো, কেমন? আল্লাহ হাফেজ।